لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। হজ একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ ইবাদত। হজ বান্দার যেমন মনকে শান্ত করে, মনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবার জন্য যেমন প্রস্তুত করে, একই সাথে হজের রয়েছে ইহজাগতিক এবং পরকালীন অনেক তাৎপর্য। হজ বান্দাকে দারিদ্র্যমুক্ত করে, হজ বান্দাকে ধনী বানিয়ে দেয়। এটি হাদিস শরীফের মধ্যে রয়েছে যে ব্যক্তি হজ ওমরা করল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্ত দিয়ে দিল। একজন হাজিকে, একজন ওমরাকারীকে আল্লাহ মানুষের কাছে হাত পাতান না, সে নিজের রুজি রোজগারের জন্য কারুর কাছে তাকে ধর্ণা দিতে হয় না। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ওমরাকারী, একজন হজ সম্পাদনকারী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্র্য থেকে মুক্তি দেন এবং তাকে ধনাঢ্য ব্যক্তিতে পরিণত করে দেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিরমিজি শরীফের এই হাদিসটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ দুনুবা কামা ইয়ানফিল কিরুল খাবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতে সাওয়াবু ইল্লাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হজ ও উমরা পালন করো, কেননা হজ ও উমরা উভয়টি দারিদ্রতা এবং দারিদ্রতা এবং পাপরাশিকে দূর করে দেয়, যেমনিভাবে রেত, স্বর্ণ, রৌপ্য ও লোহার মরিচা দূর করে দেয়। আর হজ্জে মাবরুর, মাকবুল হজের বদলা একমাত্র জান্নাত। আল্লাহ রসুল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল কি বললেন যে হজ এবং ওমরা যিনি করলেন তাকে দারিদ্র থেকে এবং পাপ থেকে তাকে দূরে সরিয়ে দেয়, অর্থাৎ তার কাছে আর দারিদ্র থাকে না, তার কাছে আর কোনো পাপও থাকে না। একটি উদাহরণের মাধ্যমে আল্লাহ রসুল বুঝালেন, যেমন একটি রেত, সেই রেতের ঘর্ষণে যেমন লোহার জং ছেড়ে যায়, স্বর্ণ রৌপ্যের যে সেগুলো পরিষ্কার হয়ে যায়, ঠিক তেমনি একজন বান্দা যখন হজ করে, উমরা করে, দারিদ্র তার থেকে দূর হয়ে যায়, সে আর দরিদ্র থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিক দিয়ে, তার ফজল ও করম দিয়ে, সম্পদ দিয়ে দুনিয়ায় তাকে যেমন সুখী করেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে তার জন্য জান্নাত নির্ধারিত করেন। সেই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হজ করলো দারিদ্র তার থেকে দূর হয়ে গেল, যে হজ করলো পাপ তার থেকে দূর হয়ে গেল। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন, বাস্তব জীবনেও কিন্তু আমরা এটি দেখতে পাই। সত্য যিনি হজ করেছেন, যিনি উমরা করেছেন, আল্লাহ পাক দুনিয়াতে তাকে রিজেকের জন্য অসম্মানিত করেন না এবং আল্লাহ পাক আস্তে আস্তে তাকে সম্মানিত করেন। ঠিক একই সাথে আরও কতগুলো আমল আছে যে আমলের দ্বারা আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, যেমন মসজিদ ঝাড় দেয়া। মসজিদ ঝাড় দেওয়ার মাধ্যমে কিন্তু বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দেন এবং তাকে দুনিয়ার জীবনে সুখ যাকে বলে, দুনিয়ার জীবনের শান্তি যাকে বলে, সেটি দিয়ে দেন। আরেকটি হচ্ছে পিতামাতার সেবা করা। পিতামাতার সেবা করবার মাধ্যমে বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দেন, মর্যাদা বৃদ্ধি করে দেন, একই সাথে তাকে দুনিয়ায় এবং পরকালে সম্মানিত করে দেন। বাহ্যিক বাস্তব জীবনেও আমরা কিন্তু সেটি দেখি। এবং দুনিয়ার যে শান্তি, শান্তি পারিবারিক শান্তি, শরীরের শান্তি, সন্তান সন্ততি দিয়ে শান্তি, সকল শান্তি তাদেরকে আল্লাহ দিয়ে দেন যে ব্যক্তিরা মা বাবার সেবা করে, মসজিদ ঘরকে পরিষ্কার করার কাজে সহযোগিতা করে, পরিষ্কার করে এবং হজ এবং ওমরা করে। সেই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিষয়টিকে হয়তো এভাবে ভাবিনি, কিন্তু আল্লাহ পাক যাকে হজ করার তৌফিক দেন, উমরা করার তৌফিক দেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্র থেকেও মুক্তি দেন, পাপ থেকেও মুক্তি দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেন সেটি তো আল্লাহর ওহী। অতএব আল্লাহ রসুল যখন বলছেন এটি আল্লাহরই কথা যে হজ ওমরাকারীকে আল্লাহ দারিদ্রতার অভিশাপ থেকে মুক্তি দেন, একই সাথে পাপ থেকে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। আর হজের সফরে, উমরার সফরে যে খরচ করা হয় সেটা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু বুরাইরা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাফকাতু ফিল হজ্জে কান-নাফকাতি ফি সাবিলিল্লাহি বিসাবে মিয়াতে দিআফিন। আল্লাহ রাসূল বলেন, হজে খরচ করা আল্লাহর পথে জিহাদ করার সমতুল্য। আর হজে যে ব্যক্তি খরচ করলো, হজ উমরায় খরচ করলো, তার সম্পদ সাত শতগুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে তার প্রতিদান দিয়ে থাকেন। মুসনাদে আহমদে হাদিসটি বর্ণিত রয়েছে। যার কারণে যে সম্পদ বাড়বার জন্যই যে আপনি হজ করবেন, উমরা করবেন তা কিন্তু নয়। কিন্তু অনেকে সম্পদ কমে যাবে সেই ভয়ে হজ উমরায় যায় না, যেহেতু এত লক্ষ টাকা খরচ হবে সেটি কেমন। কেউ এ কারণে নানান অজুহাত খোঁজে যে একটু বয়স হয়ে নেই, একটু সময় গুছিয়ে নেই, একটু সময় পার হোক, ছেলে মেয়ে বিয়ে দিয়ে নেই। আসলে এটি তালবাহনা। সে মনে করে এত লক্ষ টাকা খরচ হয়ে যাবে, তো আমি কিভাবে চলবো। আল্লাহ রসুল সিউরিটি দিয়েছেন যে আপনি হজ যদি ফরজ হয়ে থাকে তাহলে আপনি আর বসে থাকবেন না, আপনি হজ করতে চলে যান। আপনার এই খরচ খরচ না, বরং এই খরচ হাজার গুণ বেশি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন। সেই কারণে বলা হয়েছে হজকারী ওমরাকারী আল্লাহ পাক দারিদ্র থেকে তাদের মুক্তি দেন। যার কারণে ভাই বোনদেরকে বলবো, মুমিন মুসলমানদেরকে বলবো যে সুযোগ পেলে হজে চলে যান, যদি একটু সুযোগ হয় চলে যান। সম্পদ পাহারা দিয়ে রাখতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, আবার তিনিই নিয়ে যান, তিনিই হজ করতে বলেছেন। তা সেই কারণে আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হজ, এটি মুসলিম জীবনে যেমন পূর্ণতা দেয়, তেমন আত্মাকে প্রশান্তি দেয়, জাগতিক জীবনে শান্তি দেয়, দারিদ্রতা থেকে মুক্তি দেয়, পাপ থেকে মুক্তি দেয়, পরকালে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে লাভ করা যায়। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
والنعمة لك والملك لا شريك لك.